এক একটি অঞ্চলে এক একজন সেই ভরসামান ব্যক্তি হওয়া উচিত, যার কাছে জনসাধারণ আসবে, কোনো বিপদে পড়লে, ছোট হোক আর বড় হোক, মনে করবে, না, আমি জমিয়তের, যুব জমিয়তের ভাইয়ের কাছে যাই, নিশ্চয়ই একটা না একটা সমাধান দিবে। তাই আশা করব, আমরা এখন যুদ্ধ থেকে সরে আসছি, এখন আমাদের জনগণের মন জয় করার সময়। আমরা জনগণের মন জয় করতে পারি জনগণের পাশে থেকে, জনদরদি হয়ে। তাই আশা করব আপনারা যারা এখানে বিভিন্ন জেলার দায়িত্বশীল আছেন, আগামীতে যারা কেন্দ্রীয় দায়িত্বে আসবেন, আশা করব আপনারা আমাদের দেশের জনগণের, সে হিন্দু হোক, মুসলিম, বৌদ্ধ হোক, খ্রিস্টান, যে ধর্মেরই হোক বা বিধর্মীয় হোক, তাদেরকে আমরা সহি পথে হেদায়েতের রাস্তা দেখাবো। কিন্তু তাদের সবার সাথে আমরা মিলেমিশে সুন্দরভাবে যুব জমিয়ত পরিচালনা করব, যাতে আমরা আমাদের দেশের মানুষ গর্ব করে বলতে পারে যে যুব জমিয়ত নামে একটা সংগঠন আছে, সেই সংগঠনে আমরা যে যখন যেতে যাই তখন আমরা একটা কিছু না কিছু সমাধান পাই। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আরও আমাদের মুরব্বীদের বক্তব্য শুনবো। আপনাদের সকলকে ধন্যবাদ। সবশেষে।